আযহা উপলক্ষে আজকে এই গুজ্জিপাড়া হাটে সর্বপ্রথম একটি ঘোড়া উঠেছে। এটা কি ঘোড়া কি বিক্রি করার জন্য নিয়ে এসেছেন? ঘোড়া মালিককে কত টাকা করতেছে এই ঘোড়াটা? বিক্রির দাম কত? 15,000। ও খালি 15। এই ঘোড়ার বয়স কত? চার দাঁত। বয়স কতদিন হচ্ছে? দাঁত তো চারটে, অল্প দিনে দাঁতও হয়। ফির চার দাঁত হচ্ছে, ছোটই আছে। হ্যাঁ, এই ঘোড়ার মালিক কি আপনি? কত টাকা দাম করে?
দাম করতেছে 8,000, 7,000।
8,000, 7,000। দাঁত কটা? চারটা। এটা মানে কি ঘোড়া বলে?
এটা মনে করো যে তোমার লোট ঘোড়া।
হ্যাঁ,
এটা দিল গোস্তানা ঘোড়া।
বোসতলা ঘোড়া, বোসকানা।
গোস্তানা,
ও ছোট দেখে বোসকানা বলে, বোসটানা।
গোস্তানা। হ্যাঁ, মানে
হাল বোয়া এগুলো এইসব গাড়ি টানা এইগুলো কত টাকা হলে বিক্রি করবেন আপনি?
গাড়ি টানে। বিক্রি মনে হচ্ছে 12,000 টাকা হলে বিক্রি করবে।
ও আজকে এই ঘোড়াটা 12,000 টাকা হলে বিক্রি করবেন। আপনার কয়টা ঘোড়া?
আমার একটাই ঘোড়া।
কত দিয়ে কিনছিলেন ঘোড়াটা?
কিনছিলাম 13,000 দিয়ে।
13,000 দিয়ে। তো এখন দাম করছে 8,000, তাহলে কি হবে?
না, দাম তো করতেই পারে,
তাহলে 12,000 টাকা বিক্রি করবি আর কি।
হ্যাঁ, 12,000 টাকা বিক্রি করবেন, তাহলে তো লসই হলো, খিলিও লস হলো।
পারি। না, লস কি আর,
একে দিয়ে কামাই করছেন কত টাকা আপনি?
আমি কাছে হাজার চারেক করছি।
হাজার চারিক।
সেবা করতে খুব একটা হয় না।
ও,
বাসা কোথায় আপনার?
বাসা আমার চা বাড়িতে, চাপাবাড়ি।
জি।
নাম কি আপনার?
নাম আমার মোহাম্মদ তৌফিকুল ইসলাম। তৌফিকুল।
তৌফিকুর ইসলাম। কত টাকা হলে সঠিক বিক্রি করবেন?
বলতো 12,000।
12,000, না হলে ঘুরত নিয়ে যাবেন। আচ্ছা যাক। দর্শক, আজকের এই গুজ্জিপাড়া ঈদুল আযহা উপলক্ষে এই ঘোড়াটি উঠেছে, বিক্রি করবে। কিনেছে উনি 14,000 টাকা দিয়ে, হ্যাঁ 13,000 টাকা দিয়ে কিনেছে, দাম করছে এখন 8,000, 12,000 হলে বিক্রি করবে। অনেকেই আছেন হয়তো ঘোড়া দেখেন, এই চাপা বাড়িতে বাড়ি ওনার, বোস টানা ঘোড়া, হাল বাওয়া, গাড়ি টানা, যাক মই দেওয়া, এটা দিয়েই সব কিছু করা যায়। এই যে ঘোড়াটা দেখছেন, এবং আজকের এই গুজ্জপাড়া হাটের এই ঘোড়াই অনেক লোকজন পালা করেছে।